দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। Sandesh বাংলায় সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। প্রতি বছরের তুলনায় শীত তেমন না বাড়লেও কয়েকদিন বেশ ঠান্ডা উপভোগ করলাম আমরা সকলেই। তাই এই সময় সূর্যদেবের ভীষণ কদর সবার কাছেই। তাই আমাদের আজকের ভিডিওতে এক সূর্য মন্দিরের প্রাচীন ইতিহাস দর্শন করি শীতের দিনে ঘরে বসেই। ঠিক ধরেছেন, ওড়িশার কোণারক শহরের সূর্য মন্দির। পুরী জেলায় অবস্থিত এই মন্দির আনুমানিক 1255 খ্রিস্টাব্দে পূর্ব গঙ্গরাজবংশীয় প্রথম নরসিংহদেব এই মন্দির নির্মাণ করেছিলেন। এই সূর্য মন্দিরটি বিরাট রথের আকৃতির, কারুকার্য অতি সুন্দর, পাথরের স্তম্ভ, সঙ্গে রয়েছে চাকাও। তবে ঐতিহ্য বহনকারী, ঐতিহ্যবাহী এই মন্দিরের মূল অংশ বর্তমানে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এটি বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। একসময় এই মন্দিরে সূর্যদেবের বিরাট বিগ্রহ ছিল, কিন্তু কালের কপোল তলে তা হারিয়ে গেছে। 1508 খ্রিস্টাব্দে বাংলার সুলতান সুলাইমান খান তার অত্যাচারী ইতিহাসখ্যাত সেনাপতি কালাপাহাড় এটি আক্রমণ করেন। যেহেতু নরসিংহদেব বিজাতীয় মেয়েকে বিয়ে করেছিলেন, তাই তিনি সমাজ থেকে বহিষ্কৃত হন, নিজেই এই মন্দির ধ্বংস করে ফেলেছিলেন। 1626 খোবদার সেই সময়ে রাজা পুরুষোত্তমের ছেলে নরসিংহদেব সূর্যদেবের বিগ্রহ পুরীর জগন্নাথ মন্দিরে নিয়ে গিয়ে সূর্য এবং চন্দ্রের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। সঙ্গে সঙ্গে কোণারক মন্দিরের পাথরের অনেক কারুকার্য পুরীর জগন্নাথ মন্দিরে নিয়ে আসেন। নবগ্রহ পথ নামক একটি বিরাট পাথর তিনি পুরীতে নিয়ে এসেছিলেন। মারাঠা রাজত্বেও অনেক কারুকার্য পুরীতে আনা হয় কোণারক থেকে। 1779-তে কোণারক থেকে অরুণ কুম্ভ বলে একটি বিরাট স্তম্ভকে এনে পুরীর সিংহদ্বারের সম্মুখে বসানো হয়। কোণারকের নাটমণ্ডপ অপ্রয়োজনীয় বলে মারাঠা শাসনকর্তারা সেটিকে সে সময় ধ্বংস করেন। পর্তুগিজ জলদস্যুরা বারবার আক্রমণ করেছে তাদের নিজেদের স্বার্থে। বন্ধ করেছিল কোণারক বন্দরও। জলদস্যুরা নিজেদের সুবিধার কারণে কোণারকের মন্দিরের চূড়ায় অবস্থিত বিশাল ক্ষমতা বিশিষ্ট চুম্বকটিকে তারা নিষ্ক্রিয় করে দেয়। প্রায় ৮০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী কোণারক মন্দির সব হারিয়ে পড়ে থাকে একা ইতিহাসের সাক্ষী হয়ে। মন্দিরের বেশিরভাগ অংশই বালির নিচে চলে যায়, চারিদিকে জঙ্গলে ঢেকে যায়। এই অবস্থায় সেখানে জলদস্যুদের একটি গোপন আশ্রয়স্থানে পরিণত হয়। ফলে সাধারণ মানুষ সে সময়ে দিনের বেলাতেও সেখানে যেতে ভয় পেতে শুরু করে। প্রায় ৩০০ বছরের কাছাকাছি সময় ধরে বালির নিচে এই মন্দির থাকবার পর ১৯০৪ খ্রিস্টাব্দে তৎকালীন বড়লাট লর্ড কার্জন প্রত্নতাত্ত্বিকদের সহায়তা নিয়ে মন্দিরটিকে পুনরায় আবিষ্কার করেন। আজ যে মন্দিরকে মন্দির হিসেবে দেখছেন, আসলে সেটা হলো নাট মন্দির। প্রায় ৮০০ বছরের প্রাচীনকালের এই শিল্পকলাগুলো দেখবার জন্য এখনো প্রত্যেক দিন হাজারে হাজারে দর্শনার্থী কোণারকের সূর্য মন্দির দেখতে যান। প্রাচীন শিল্পীদের এই শিল্পকলা মানুষকে কোণারকের সূর্য মন্দির টানে বারবার। পুরী থেকে যার দূরত্ব ৩৫ কিলোমিটার, ভুবনেশ্বর থেকে এই কোণারকের সূর্য মন্দিরের দূরত্ব ৬৫ কিলোমিটার। তবুও সব কিছুকে উপেক্ষা করে মানুষ প্রাচীন ইতিহাসের সাক্ষী এই কোণারক মন্দিরকে দেখবার জন্য কোণারক মন্দিরের কাছে পৌঁছন। আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগবে। আপনারা আমাদের সন্দেশ বাংলার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, পুরনো তথ্য পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।